Hello everyone, welcome to our new vlog. Hope so সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমার আসলে ছোটবেলা থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং হচ্ছে ছিল বাড্ডাতে। মধ্য বাড্ডা থেকে মেরুল বাড্ডা খুবই কাছাকাছি, মানে ডিআইটির অপোজিটে, মানে একদম ছাড়িয়েই হচ্ছে পেয়ে যাবেন আপনারা। এই যে ব্র্যাক ইউনিভার্সিটির পাশেই এত সুন্দর একটা বিল্ডিং, যেখানে আপনারা পাবেন সব ধরনের রেস্টুরেন্ট। এই বিল্ডিংয়ের পুরোটা ফ্লোরেই আছে রেস্টুরেন্ট, আপনারা আপনাদের ইচ্ছা মতো যেতে পারবেন। অ্যান্ড then আমরা যাই পাশের বিল্ডিংয়ে। পাশের বিল্ডিংয়ে হয় নতুন একটি রেস্টুরেন্ট। রিসেন্টলি আসলে এই রেস্টুরেন্টটা হয়, আর এই রেস্টুরেন্টটার নাম হচ্ছে পারফেক্টো। এই ফর the first time আমি পারফেক্টোতে আসলাম, কারণ হচ্ছে রেস্টুরেন্টটা নাকি অনেক সুন্দর ডেকোরেশন। অ্যান্ড ফাইনালি যাওয়ার পরে আমার খুবই ভালো লেগেছে, খুবই কুল আর খুবই নাইস ডেকোরেশন ছিল। রেস্টুরেন্টটা যেহেতু রিসেন্টলি হয়েছে, তো অনেকেরই আসলে জানা নেই। যারা আসলে মধ্য বাড্ডা বা বাড্ডা এরিয়াতে থাকেন তাদের জন্য এত সুন্দর লোকেশনে, এত একদম মেন রোডের পাশেই পেয়ে যাবেন আপনারা এই পারফেক্টো রেস্টুরেন্ট। আর পারফেক্টো রেস্টুরেন্টের যেটা সব থেকে ভালো লেগেছে যে এখান থেকে আপনারা একদম মেইন রোডের গাড়ি থেকে শুরু করে সব কিছু আপনারা দেখতে পারবেন, বাহিরের অংশটাও আপনারা দেখতে পারবেন। প্লাস এখানকার ডেকোরেশন, এখানকার খাবার আমার কাছে টেস্টও ভালোই লেগেছে। যদিও ওনাদের খাবারের প্রচণ্ড লেভেলের ঝালের পরিমাণটা বেশি ছিল। যারা ঝাল পছন্দ করেন তারা আসলে এই রেস্টুরেন্টে চলে আসবেন। ও আমি বলেছিলাম না যে বাহিরের অংশটা এখান থেকে দেখা যায়, একদম মধ্য বাড্ডার যে মেইন রোডটা দেখতেই পারলেন। দুই সাইড দিয়ে আপনারা আসলে বাহিরের অংশ দেখতে পারবেন। আর রেস্টুরেন্টের সব থেকে সুন্দর জায়গা হচ্ছে এখানে, এখানে বসে আপনারা নিরিবিলি আড্ডা দিতে পারবেন। আর এই যে দেখেন একদম মেইন রোড দেখা যাচ্ছে, একদম পুরা ইউলুপের যে সামনে ইউলুপ এরিয়াটা। তো আসলে আমরা সব ফ্রেন্ডরাই অনেক বেশি বিজি হয়ে গেছি সময়ের সাথে। তো অনেক দিন পরে আমার একটা ফ্রেন্ডের সাথে আমার আজকে দেখা হলো। আসলে আমরা এখন সবাই অনেক বেশি ব্যস্ত হয়ে গিয়েছি।
মেয়ের সাথে দেখা, সেই যে ননদের বিয়ে দিয়ে আমাদের ভুলে গেছে।
আড্ডা দিতে দিতে আমরা মেনু কার্ডটা দেখলাম যে আসলে এখানে কি অর্ডার করা যায়। তো আমি চিন্তা করি যে ফ্রেঞ্চ ফ্রাই আর হচ্ছে চিকেন ফ্রাই অর্ডার দিব, বাট আজমি বলতেছে এখানকার নুডলস নাকি অনেক টেস্টি, নুডলসটা ট্রাই করার জন্য। তো ও আসলে বলার জন্য আমরা এখানকার নুডলসটা অর্ডার করি, যেহেতু এখানে এর আগেও আসছে।
কি যে বাজে একটা এক্সপিরিয়েন্স হয়েছে আজকে, থাক সেটা আর না বলি আপনাদেরকে। তুমি কেন অর্ডার দিছো এটা এত ঝাল?
কাঁচামরিচ দেয়নি,
খালি কাঁচামরিচ? আচ্ছা।
মানে এমন অবস্থা, এত গুঁড়া গুঁড়া করছে কাঁচামরিচকে, কেটে কেটে এত ছোট টুকরা করছে একদম।
রেস্টুরেন্টের এই জায়গাটা সব থেকে বেশি সুন্দর ছিল। আর এখানে দাঁড়ায় আপনারা হচ্ছে মিররে অনেক সুন্দর সুন্দর পিকচার ক্লিক করতে পারবেন। অ্যান্ড আমি এখানে অনেকগুলো পিকচার তুলেছি।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। নেক্সট ভিডিওর জন্য সবাই ওয়েট করবেন আর অবশ্যই কমেন্ট, লাইক দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।